আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আইরিন জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ১৬ জুলাই জুলাই শহীদ দিবস ও ৫ আগস্ট গণঅভ্যুত্থান দিবস হিসেবে পালিত হবে। রোববার ফেসবুকে দেওয়া পোস্টে এই কথা জানান তিনি। আর ৮ আগস্ট নতুন বাংলাদেশি দিবসের যে ঘোষণা দেওয়া হয়েছিল সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। পোস্টে উল্লেখ করেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে বুধবার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিন ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছিল সরকার। সরকার ব্যর্থ হওয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে বলে মন্তব্য করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার সকালে দলীয় কার্যালয়ে জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে উপলক্ষে কর্মসূচি ঘোষণার সময় তিনি এই কথা বলেন। আহ্বায়ক বলেন, জুলাই ঘোষণাপত্র প্রকাশে ৩০ দিনের সময়সীমা শেষ হয়েছে। ১ জুলাই থেকে ৩০ জুলাই পর্যন্ত সারা দেশে দেশ বাঁচাতে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে, যা শুরু হবে শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে। কুমিল্লার মুরাদনগরে সংঘটিত অপকর্মের সঙ্গে আওয়ামী লীগ কর্মীরা জড়িত থাকলেও তার দায় বিএনপির ওপর চাপানো হচ্ছে বলে অভিযোগ করেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার সকালে ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। রিজভী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর না হওয়ায় এমন ঘটনা ঘটছে। এ ধরনের ঘটনা বন্ধে দায়ীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং তা দৃশ্যমান করতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, আবু সাঈদের মৃত্যুবার্ষিকী অর্থাৎ ৬ জুলাই তারিখেই প্রত্যাশিত জুলাই সনদ স্বাক্ষরের আশা ছিল, কিন্তু তা হয়তো বাস্তবায়ন সম্ভব নাও হতে পারে। এখন বিষয়টি রাজনৈতিক দলগুলোর ওপর নির্ভর করছে। তবে কোনো কারণে সেটা না হলে জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ স্বাক্ষর করা হবে। রোববার সকালে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় পর্যায়ের আলোচনার পর সাংবাদিকদের তিনি কথা জানান। আলী রিয়াজ আশঙ্কা প্রকাশ করে বলেন, সব দল একসঙ্গে জুলাই সনদে স্বাক্ষর করবে এমন যে স্বপ্ন ছিল তা হয়তো বাস্তবায়ন সম্ভব নাও হতে পারে। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ ও ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় প্রধান অভিযুক্ত সহ ৫ জনকে গ্রেফতার করেছে মুরাদনগর থানা পুলিশ। রোববার ভোরের প্রধান অভিযুক্ত ফরজ আলীকে dhaka সায়েদাবাদ থেকে গ্রেফতার করা হয়। অন্যরা হল সুমন, রমজান, আরিফ ও অনিক। পুলিশ সুপার নাজির আহমেদ খান তাদের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। সামাজিক মাধ্যমে এই ঘটনার ভিডিও প্রচারকারীদের গ্রেফতার করে পুলিশ। এর আগে বৃহস্পতিবার মুরাদনগরে বেড়াতে আসা নারীকে ধর্ষণের অভিযোগ ওঠে ফরজ আলীর বিরুদ্ধে। শুক্রবার বিকেলে ওই ঘটনায় ভুক্তভোগী নারী বাদী হয়ে মুরাদনগর থানায় ধর্ষণ মামলা করেন।
পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় এক তরুণীকে হাত পা বেঁধে তুলে নেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে পুলিশ বলেছে বিষয়টি রাজনৈতিক নয়, এটি পারিবারিক। শনিবার রাতে উপজেলার মাঝের দেওয়ার এলাকায় ঘটনাটি ঘটে। রাঙ্গাবালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমারাত হোসেন বলেন, বালাইবুনিয়া গ্রামের সাখাওয়াত হোসেনের মেয়ের সঙ্গে পাশের গ্রামের কামাল গাজীর দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। পারিবারিক সম্মতি না থাকায় ২০ জুন তারা পালিয়ে বিয়ে করেন। এরপর থেকে তরুণীর স্বামীর বাড়িতেই ছিলেন। শনিবার রাতে মেয়েকে আনতে স্থানীয় লোকজনকে নিয়ে কামালের বাড়িতে যান ওই তরুণীর বাবা। এ সময় মেয়ে যেতে না চাইলে কয়েকজন তাকে জোরপূর্বক ধরে নিয়ে যান। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিও শেয়ার করে কামাল গাজী লিখেন, তার বাড়ি থেকে তার বউকে এভাবে মেরে হাত পা বেঁধে নিয়ে গেছে। খেলার মাঠে কুসংস্কারের ছায়া নতুন কিছু নয়, তবে ভারতের অন্ধ্রপ্রদেশের অনন্তপুরে ঘটে গেল একেবারে ব্যতিক্রমী এক ঘটনা। তন্ত্রমন্ত্রের ছায়ায় বন্ধ হয়ে গেল ক্রিকেট টুর্নামেন্ট। স্থানীয় সংবাদ মাধ্যম ডেকান কর্নিকলের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার অনন্তপুর জেলার সত্যসাই এলাকার নাল্লা চেরু ভূমণ্ডলের মাঠে চলছিল ক্রিকেট টুর্নামেন্ট। হঠাৎ করে টুর্নামেন্ট বন্ধ হয়ে যায়, কারণ মাঠে এসে উপস্থিত ক্রিকেটাররা দেখতে পান চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লেবু, ডিম এবং কালো জাদুর নানা নকশা। এসব দেখে আতঙ্কে মাঠ ছেড়ে পালান খেলোয়াড়রা। আয়োজকরা বিষয়টি তদন্তে গেলে ইচ্ছাকৃতভাবে টুর্নামেন্ট বন্ধ করতে কেউ এসব তান্ত্রিক কর্মকাণ্ড চালিয়েছে। পরে একজন তান্ত্রিক ধরা পড়েন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।